আপনার দুরূদ শুনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা এ দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই আমাকে ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কোন পথে হব রওয়ানা, মদিনার রাস্তা চিনি না, মোরা কোন পথে হব রওয়ানা, মদিনার রাস্তা চিনি না। মুর্শিদ জানে ঠিকানা, মোদের মুর্শিদ জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল ইজ্জতের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাগরিবের নামাজের পর এই সফর চাঁদে আল্লাহ পাক আমাদেরকে এই আজিমুশ শান জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের দরবারে আর শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাদেরকে এমন একজন রসুল, এমন একজন হাবিবের উম্মত করেছেন, যেই নবীর উম্মত হতে পেরে আমাদের নসিব, আমাদের ভাগ্য, আখেরি জামানার নবীর উম্মত হওয়া এটা অত্যন্ত অত্যন্ত নসিবের ব্যাপার। আল্লাহ পাক সেই সুমহান নসিব আমাদেরকে দান করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, আজ শেরপুর গাউসিয়া এই দরবারের মধ্যে আমরা এই মুহূর্তে বসে আছি। আমরা জানি না আগামীকাল এই দুনিয়ার মধ্যে আমাদের থাকার সময় হবে কিনা। আমরা কেউ জানি? জানি না। এই পৃথিবীটা এমন একটা জায়গা, যেই জায়গায় মানুষ চাইলেও চিরজীবন থাকতে পারে না। সুতরাং যেহেতু এই জায়গাটা থাকার জায়গা না, আল্লাহ পাক আমাদেরকে এই জায়গার মধ্যে কিছু কর্ম করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। যেহেতু গাউসে পাকের দরবার, এই গাউসে পাকের দরবারে, গাউসে পাকের দরবারে আসলে লাভ কি, গাউসে পাকের মুরিদ হলে লাভ কি? গাউসে পাকের লেখনীতে এক কবি বলতেছেন, খোদা কি ফজল সে হাম পর হে সায়া গৌসে আজম কা, হমে দোনো জাহাঁ মে হে সাহারা গৌসে আজম কা। জোরে জোরে পড়ুন, খুদা কি ফজল সে হাম পর হে সায়া গৌসে আজম কা, হমে দোনো জাহাঁ মে है সাহারা গৌসে আজম কা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন গাউসে পাকের শান বলছি? কেন গাউসে পাকের মুরিদ হলে লাভ কি? আরে মুরিদি লা তাখাফ কহ কর তসল্লি দি গুলামোঁ কো, দি গুলামোঁ কো। গাউসে পাক বলতেছেন, ও আমার মুরিদেরা, ও আমার মুরিদেরা, আমার মুরিদ যারা, কেহকার তাসাল্লি লা তাখাফ, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো পেরেশানি নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের রবকে আল্লাহ, আমাদের রবকে। আরে মুরিদি লা তাখাফ কহ কর তসল্লি দি গুলামোঁ কো, দি গুলামোঁ কো, আর কিয়ামত তক রাহে বেখৌফ বন্দা গৌসে আজম কা, কিয়ামত তক রাহে বেখৌফ বন্দা গৌসে আজম কা। আরে আজিজু করছো তো কই আরজ জব মেরে জানাজে কো, মেরে জানাজে কো, তু লিখ দে না কফন পর নাম ওয়ালা গৌসে আজম কা, তু লিখ দে না কফন পর নাম ওয়ালা গৌসে আজম কা। আমি যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি, যেহেতু অল্প সময়, এই আয়াতে কারিমার নিরিখে বলছি। আল্লাহ পাক পবিত্র কালামে মাজিদের মধ্যে বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার তাফসীর ব্যাপক হয়েছে। এই আয়াতে কারিমার ওয়াজ নসিহত বাংলার আনাচে কানাচে রন্ধ্রে রন্ধ্রে হচ্ছে। কিন্তু এই আয়াত কারিমা থেকে আমাদের শিক্ষণীয় কি? আমাদেরকে জানতে হবে এই আয়াত কারিমা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না, নিশ্চয় যারা আল্লাহর বন্ধু হয়েছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তা এবং পেরেশানিও নাই। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গাউসিয়া তরিকার আমার নবীর উম্মতের মধ্যে যিনি সকল ওলিদের ওলি গাউসে সাকালাইন আব্দুল কাদের জিলানী আল গিলানী, ওনার কাছ থেকে ওলিদের বেলায়েত যে সনদনামা শুরু হয়েছে, আলী কাররামুল্লাহু ওয়াজহু থেকে শুরু হয়েছে বেলায়েতের কার্যক্রম। এই কার্যক্রমের মাধ্যমে দুনিয়ার মধ্যে মানুষগুলি আমার আল্লাহকে চিনার, আল্লাহর রসুলকে চিনার, প্রকৃত অর্থে যারা আল্লাহ রসুলের সাথে আমাদেরকে চিহ্নিত করে দিয়েছেন, এই দুনিয়ার মধ্যে বাংলার জমিনে যিনারা মেহনত করেছেন তিনাদের হচ্ছে আমার আল্লাহর ওয়ালিগণ। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওলিয়া উলিয়াদের মেহনতের কারণে, তাদের রক্তের বিনিময়ের কারণে এই দেশে কোনো সাহাবী আসে নাই, এই দেশে ইসলাম প্রচার করতে অন্য কেউ আসে নাই, নবী রসুল এসে নাই। এই দেশে যিনারা ইসলাম প্রচার করেছেন হযরতে বাবা শাহজালাল, হযরতে শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সকল আউলিয়া কেরাম আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছে, ধর্ম শিক্ষা দিয়েছে, মুসলিম নীতি নিয়ম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আর সেই শিক্ষার আদর্শ আজ আমরা সমাজে প্রতীয়মান পেয়েছি। সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে প্রেরণ করেছেন। কি হিসাবে? আশরাফুল মাখলুকাত হিসাবে প্রেরণ করেছেন। আবার এই মানুষের ব্যাপারে বলেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ তাআলা এই মানুষকে আবার চতুষ্পদ জন্তু জানোয়ারের সাথে তুলনা করেছেন। তাহলে বোঝা যায় আর এক আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক এই আয়াত কারীমার মধ্যে যারা ঈমানদার, যারা ঈমান এনেছে, তাদেরকে বলতেছেন ইত্তাকুল্লাহ।